এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পঞ্চম রাজ্যভিত্তিক ইএমআরএস কালচার এবং লিটারেসি ফেস্ট ও কলা উৎসবের সূচনা করা হয় বৃহস্পতিবার। এদিন রাজধানীর সুপারি বাগান স্থিত দশরথ দেব স্মৃতি ভবনে আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা করেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ছিলেন দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলো সহ বিভিন্ন বিষয় নিয়ে চর্চাও দরকার। মন্ত্রী হওয়ার পর থেকে স্বজাতি ছাত্রছাত্রীদের উন্নয়নের লক্ষ্যে সদর্থক ভূমিকা পালন করে যাচ্ছেন তিনি। এ বিষয়ে দপ্তরের সকল স্তরের আধিকারিক ও আমলাদের সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন মন্ত্রী। একই সাথে বিভিন্ন এলাকায় ছাত্রছাত্রীর আবাসগুলির সার্বিক পরিকাঠামো উন্নয়নে ধারাবাহিকভাবে পরিদর্শন অব্যাহত রাখার কথা জানান তিনি।
আজকে একটা যে কালচারাল প্রোগ্রাম ছাত্রছাত্রীরা আজকে করবে, পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের খেলাধুলা, কালচার, গানা বাজনা এটাও প্রয়োজন। তার জন্য আজকে যারা এই ধরনের আমার অফিসারগণ আজকে যে পার্টিসিপেট প্রোগ্রাম করেছেন, যে আজকে সুপারি বাগান দশরথ ভবনে, তার জন্য আমার ডাইরেক্টর সাহেবকে আমি ধন্যবাদ জানাই। আমি যখন মিনিস্টার হওয়ার পরে আমার ছেলে মেয়েদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য, তাদের জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি তাদের মানে আরও কিভাবে তাদেরকে উন্নতি করা যায়, তাদের জীবনটা আরও কিভাবে আরও এগিয়ে নেওয়া যায়, তাদের ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায়, তার জন্য আপ্রাণ আমি চেষ্টা করছি। আমাকে আমার অফিসারগণ সাহায্য করছেন, সাহায্য করছে। আমাদের এই ছয়টা স্কুল, একলব্য স্কুল, যারা পড়াশোনা করছে আজকে দিনে, এই ফলটা আমরা পাবো আগামী দশ বিশ বছরের পর আমরা ফলটা পাবো। এই স্টুডেন্টরা আগামী দিন তারা আমাদের দেশের ভবিষ্যৎ হবে, আমার রাজ্যের ভবিষ্যৎ হবে, আমার জাতির ভবিষ্যৎ হবে। কারণ এই স্টুডেন্টগুলো আগামী দিন একজন অফিসার হবেন, টিসিএস অফিসার হবেন, আইপিএস হবেন, ইঞ্জিনিয়ার হবেন, ডক্টর হবেন, সমাজের প্রতিষ্ঠিত হবেন। এই স্টুডেন্টগুলির আজকে যারা রেসিডেন্সিয়াল স্কুলে পড়াশোনা করছেন, যারা একলব্য স্কুলে পড়াশোনা করছেন, বিভিন্ন হোস্টেলে পড়াশোনা করছেন।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।